আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসছি আটটি বাইক ভাইয়া।
আটটি বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই দেখানোর চেষ্টা করব। এই প্রথমে রয়েছে আপনার Suzuki Gixxer.
Suzuki Gixxer naked version দু হাজার তেইশের মডেল ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজপাতি চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, ফুল টাকার কাগজ। চালানো আছে কতটার?
চালানো আছে এটা সাড়ে আট হাজার কিলোমিটার।
সাড়ে আট হাজার কিলোমিটার মাত্র চালানো আছে।
জি,
ভাই এটার কন্ডিশন কীরকম কি আছে?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচড।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি জি জি
এ পাশে আমরা দেখছি অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসির মোটর সাইকেল।
জি
এই মডেলটা কত সালে ছিল ভাই?
জি এটা দু হাজার সতেরো সালের মডেল ভাইয়া।
সতেরো সালের মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজপাতি এটা কুষ্টিয়া রেজিস্ট্রেশন, এটাও ফুল টাকার নাম্বার।
ফুল টাকার। এটার মিটারে কত কিলোমিটার আছে?
এটা ছত্রিশ হাজার কিলোমিটার যা আছে জেনুইন।
ছত্রিশ হাজার, জেনুইন ছত্রিশ হাজার কিলোমিটার চালানো আছে।
জি, এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
এ পাশে আমরা দেখছি পালসার,
জি পালসার একশো পঞ্চাশ সিসি গাড়ি ভাইয়া।
পালসার একশো পঞ্চাশ সিসির বাইক। কত সালে মডেল ছিল এটা?
এটা দু হাজার বিশ সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি আছে আপনার কুষ্টিয়া রেজিস্ট্রেশন, হাফ টাকার পরে এক কিস্তি দেওয়া আছে।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে।
জি,
বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
এপাশে আরও একটি আরটিআর আমরা দেখছি, রেড কালারের আরটিআর। কি অবস্থা আছে ভাই?
জি এটা আপনার চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন, হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে, আর দুইটা দিলে কমপ্লিট।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আপনার সাঁইত্রিশ হাজার কিলোমিটার।
সাঁইত্রিশ হাজার কিলোমিটার চালানো আছে। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি
তার পাশে আমরা দেখছি অ্যাপাচি আরটিআর ফোর ভি একশো ষাট সিসির বাইক।
জি অ্যাপাচি আটের পরে। জি জি জি
এটার কাগজ কোথাকার ভাই?
এটা কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকার নাম্বার।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আপনার চোদ্দো হাজার কিলোমিটার।
চোদ্দ হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা তো দাম দর করা যাবে।
জি জি
সর্বশেষে আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এইটা হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স।
জি এটা দু হাজার বিশের মডেল।
মডেল কত সালে ছিল ভাই এটা? বিশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
এটা কাগজ আছে আপনার ঝিনাইদহ ফুল টাকার নাম্বার।
এইটা ঝিনাইদহ ফুল টাকার নাম্বার। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে।
জি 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 ভাই, আমি রেগুলার আসি।
ভাই রেগুলার আসেন হাটে? আপনাদের পুরাতন শোরুমটা কোথায় ভাই?
আমার শোরুম চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, ওসমানপুর গ্রাম,
শোরুমের নাম কি ভাই?
শরীফ বাইক পয়েন্ট।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
এই কয়টা বাইক নিয়ে এসেছেন?
তিনটা বাইক নিয়ে
তিনটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে রয়েছে পালসার ভাই,
পালসার সিঙ্গেল ডিস্ক ভাই,
পালসার সিঙ্গেল ডিস্ক। কত সালে মডেল ছিল?
এটা বাইশের মডেল ছিল,
বাইশের মডেল। কন্ডিশন কি অবস্থায় আছে?
একদম ফ্রেশ কন্ডিশন,
ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
বারো হাজার সামথিং।
বারো হাজার সামথিং।
কোথাকার নাম্বার প্লেট?
এটা Jhenaidah number, digital plate, smart card.
Jhenaidah number plate, digital plate, smart card সবই আছে।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত দাম চাচ্ছেন এই বাইকটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম দর করা যাবে ভাই।
জি, দাম দর করা যাবে।
এই পাশে আপনাদের রয়েছে অ্যাপাচি আর টি আর।
জি, অ্যাপাচি আর টি আর, এটা আঠারো সালের মডেল,
এটা কত সালে মডেল ছিল ভাই? আঠারো সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার কাগজ, digital plate, smart card.
Half টাকার কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি,
বাইকটা আর চালানো আছে কত কিলোমিটার?
আপনার বাইকটা চালানো আছে আঠারো হাজার সামথিং।
আঠারো হাজার something. Digital plate, smart card সব ওকে আছে। দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। দাম দর করা যাবে ভাইয়া।
জি, আসলে দাম দর করার সুযোগ।
তার পাশে আপনাদের আরও একটি বাইক রয়েছে, এইটা হচ্ছে Pulsar,
Pulsar double disc, double A B S.
Pulsar double disc double A B S.
জি, এটা বাইশ সালে মডেল ছিল।
কত সালে মডেল ছিল ভাই এটা? বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
Jhenaidah number, digital plate, smart card, half টাকার কাগজ, বারো তেরো হাজার সামথিং।
চালানো আছে কত কিলোমিটার ভাই? তেরো হাজার সামথিং চালানো আছে। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম দর করা যাবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
রেগুলার আসেন ভাই হাটে?
জি, রেগুলার আসে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।